হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বন্ধ হয়ে আছে জামুরিয়া বিধানসভার পরাশিয়া অঞ্চলে খোলা মুখ খনির কাজ, এমনটাই বলছেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং।
ग्रुप बंद करता है, कभी कोई ग्रुप बंद करता है। इसको लेकर के मंत्री जी के साथ हम लोग बैठ करके कमेटी डिसाइड किए। तीनों ग्रुप में से दो वहीं के लोगों का नौकरी होगा, कुछ टेक्नीशियन बाहर के आए हुए हैं जो टेक्निकल काम करते हैं, और ऑलरेडी हमने बोल दिया है कि बाहर का कोई आदमी यहाँ नहीं लिया जाएगा, जो काम कर रहे हैं वही करेंगे। और जो भी।
আজ পরাশিয়া অঞ্চলের তিনটি কমিটির মধ্যে একটা কমিটি আজ জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং এর বাড়িতে বিক্ষোভ দেখান। জমিদাতাদের দাবি, জমির মালিকরা ছাড়াও ওই এলাকায় যে সমস্ত গরিব মানুষেরা রয়েছে তাদেরকেও কাজ দিতে হবে। এই দাবিতে বিধায়ক হরেরাম সিং এর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় পরাশিয়া অঞ্চলের একটা কমিটি। তারা জানান, জমির মালিক যে সে ইসিএল এর নিয়ম অনুযায়ী ইসিএল এর চাকরি পাবে, কিন্তু ওই এলাকার যে গরিব মানুষগুলো রয়েছে তারা ওই জমির উপর চাষ করে তাদের জীবন জীবিকা নির্ভর করত, কিন্তু বর্তমানে সেই জমি ইসিএল কেটে কয়লা বের করবে, তখন ওই গরিব মানুষগুলো কোথায় যাবে?
হচ্ছে আমাদের ওইখানে কুলডাঙ্গা গ্রামে যে একটা প্রজেক্ট এমডিও প্রজেক্ট শুরু হয়েছে, সেই প্রজেক্টে কিছু বেকার ছেলের সমস্যার সমাধান হওয়ার ইয়ে ছিল, কিন্তু আমাদের প্রজেক্ট কিছুদিন বন্ধ ছিল, কিন্তু এখন চালু হয়ে গেছে। আর যে পুরনো পাঁচটা ছেলে আমাদের কাজ করছিল তাদেরকে বাইর করে দিয়েছিল, কিন্তু আমাদের এজেন্ট সাহেব এবং তিনটে কমিটিভাবে ভাগ করে দিয়েছিল, আমরা মেনে নিয়েছি। এবং তিনটে কমিটির মধ্যে একজনকে তিনটে আর দুটো দুটো করে ভাগ করে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা কমিটি আমরা মেনে নিয়েছি। এবং এখনো পর্যন্ত কিন্তু যে তিনটে দিয়েছে তারা কিন্তু অস্বীকার করছে। এবং আমরা চাইছি যে এই বেকার ছেলেগুলো যাতে কাজ পায়, এবং তার জন্য আমরা চেষ্টা করছি, এবং তার জন্য আমরা এমএলএ সাহেবের কাছে ছুটে এসেছি দাবি জানাবার জন্য যেন প্রজেক্টটা ভালোভাবে চলে।
তৃণমূল কংগ্রেসের জামুরিয়া ব্লক দুইয়ের প্রাক্তন ব্লক সভাপতি কল্যাণকান্তি ঘোষ জানান, যার জমি যাবে সে চাকরি পাবে, কিন্তু যারা গরিব তারা কি করবে? এছাড়াও তিনি জানান, অনেকেই জমি দিয়েছেন কিন্তু তাদের এখনও চাকরিতে নিয়োগ করা হয়নি।
আমাদের সমস্ত পড়াশিয়া অঞ্চলের জমির মালিক এবং যারা গরিব মানুষ, গরিব মানুষের কাজ যায়, যার জমি যাবে সে তো চাকরি পাবে, কিন্তু গরিব মানুষ কোথায় যাবে? তাদের চাকরি দিতে হবে। তা আমরা চাকরির দাবিতে, আর যারা চাকরির জমি অলরেডি দিয়ে দিচ্ছি ছ বিঘা, তাদের চাকরি জয়েন হচ্ছে না।
ঠিক আছে? এবং যারা জমি যাদের নেই ধরুন, ঠিক আছে, তাদের তো কোনো কাজ দিতে হবে না, গরিব লোক কোথায় কাজ পাবে? আজ ধরুন ব্লাস্টিং হচ্ছে, কারো ঘর ফেটে যাচ্ছে, তো সেখানে তো পুনর্বাসন দিতে হবে, এবং জলের কোনো ব্যবস্থা নেই। এবং অন্য পঞ্চায়েতের লোক, অন্য অঞ্চলের লোক এসে নয়ন গোপ এখানে আমাদের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলা লাগিয়ে দিচ্ছে। প্রথমে নয়ন গোপকে এখান থেকে আমাদের পড়াশি অঞ্চল থেকে বার করতে হবে। নয়ন গোপই যত যে ওর গ্রামে দশটা লোক নেই, ওরা বাড়ি হচ্ছে অরিজিনাল ঢান্ডাড়ি গ্রামে বাড়ি, ওর গ্রামে দশটা লোক নেই, আপনারা ইনকোয়ারি করে দেখতে পারেন। আর পড়াশিয়া অঞ্চল লোককে উল্টো পাল্টা বুঝিয়ে ঝামেলা লাগিয়ে কোনো প্রজেক্ট বন্ধ করছে, কখনো প্রজেক্ট চালু করছে, নানা রকম সমস্যা করছে নয়ন গোপ। নয়ন গোপকে প্রথমে বাদ দিতে হবে।
এছাড়াও তিনি আরও জানান, অন্য পঞ্চায়েত এলাকার বাসিন্দা নয়ন গোপ নামে এক ব্যক্তি পরাশিয়া অঞ্চলে বিবাদের সৃষ্টি করেছে। অন্য গ্রাম থেকে এসে নয়ন গোপ ঝামেলার সৃষ্টি করেছে, তাকে আগে পরাশিয়া অঞ্চল থেকে বের করতে হবে। তিনি সমস্ত ঝামেলার মূল কাণ্ডারি। কল্যাণবাবু জানান, তিনটি কমিটি পরাশিয়া অঞ্চলের গরিব মানুষ এবং জমি মালিক একত্রিত হয়ে কাজ করতে চান। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ।